আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৮ আগস্ট রোজ শুক্রবার আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার সেই মৌখাড়া হাটে। এই বিখ্যাত সুবিশাল মৌখাড়া হাটের যে সবজি বাজারের যে চিত্র, পাইকারি বাজার, এখানে বিভিন্ন ধরনের সবজি পাইকারি বিক্রয়। আপনাদেরকে আজকে এই সবজি বাজারের চিত্রটি তুলে ধরবো। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই বলে রাখছি, আমার আইডিটা একটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চলে যাব হাটের ভেতরে এবং আপনাদেরকে দেখাবো আজকে সবজি, কোন সবজি কি দামে বিক্রয় হচ্ছে। সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে। এই যে আমার সামনে এখানে দেখতে পাচ্ছেন অনেক লেবু বিক্রয় করছে। একটু জানার চেষ্টা করব আজকে লেবুর কি দাম যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর বড় বড় যে লেবুগুলো রয়েছে, এগুলোকে কি লেবু বলে কাকা?
চায়না 3 না কি জানি কয়।
চায়না 3।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কত মণ লেবু নিয়ে আসছেন?
এগুলো বস্তা ভাব, এখন এগুলো দাম কম তো বস্তা।
মন নাই বস্তা ভাবে।
হ্যাঁ,
কত করে দাম বলে কেমন?
300 টাকা করছে এই দুই বস্তা,
এই দুই বস্তা, এই দুই বস্তা লেবু 300 টাকা দাম বলতেছে। আপনি কত ঠিক দিছেন?
500 হলেই বেঁচে দিলাম।
500 হলে বেচবেন। এই লেবুর বাগান আছে আপনার নাকি?
হ্যাঁ, বাগান আছে।
কতখানি জমিতে?
এখন বর্তমান 3 বিঘের মতো আছে।
3 বিঘা জমিতে শুধু লেবুর বাগান করা আছে।
না, ওর মধ্যে সুপারি গাছ আছে,
বড় গাছ সুপারির গাছ, তারপরে হলো লেবুর বাগান।
লেবুর গাছ।
লেবু মোটামুটি কেমন হয় এই এক সিজনে আপনার?
এটা মনে করেন রোজার মধ্যে 50টা গাছ থেকে 50,000 বেচা হয়েছে, এখন দাম কম। এই
রমজানের মধ্যে ভালো চাহিদা ছিল। আচ্ছা কাকা, তাহলে হ্যাঁ, ছোট বড়
মানে দুই সাইজের গাছ তো, ছোটবার মানে যে গতবার লাগানো হয়েছে, আর এটাই বেচা হচ্ছে ধরেন যে 3-4 বছর আগেকার লাগানো গাছ।
এই গাছগুলো পুরানা গাছের লেবু এগুলা, আর নতুন গাছের গুলার লেবু
হ্যাঁ, পুরাতন গাছ। এখনো 2-4 ধরা শুরু হচ্ছে কেবল, এটা এখনো।
এখন ওইভাবে উঠায় নাই।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, বেচা কেনা করেন, দেখা যায় কি হয়। আসসালামু আলাইকুম। এগুলার দাম কেমন বলছে? এগুলা তো অনেক একদম সুন্দর দেখতেছি, কালার খুব ভালো।
1700টা হলো 1200 টাকা, 1750।
এই দুই বস্তা, দুই বস্তা বলছে 1200 টাকা।
1200
আপনি কত চাইছিলেন আজকে?
চাইছিলাম, 1700 টাকা। পরে
লেবুর বাজার কি এরকমই নাকি
আমি এক মাস পরে আসি,
এক মাস পরে আসছেন? আচ্ছা আচ্ছা, তুলে নাই, এতদিন তুলে নাই, এরকমই বাজার।
তুলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির পাশে 700 টাকা নিচ্ছে ব্যাপারে
এইখানে পিস ভাবে কি গুনে নিয়ে আসছেন না খালি এমনি বস্তা?
গুনে নিয়ে ১৭৫০
কত পিস আছে? ১৭৫০, ১২০০ টাকা বলছে।
বলছে।
তাহলে আপনি কত হলে বিক্রি করবেন একটা আইডিয়া?
১৫০০ টাকা দিচ্ছে।
১৫০০ টাকা ঠিক দিচ্ছেন। ঠিক আছে বাবাজি, বিক্রয় করেন। আসসালামু আলাইকুম। যাচ্ছে আমরা আজকে
আমরা তো নিয়ে আসলাম এখন।
দাম টাম কেউ বলে নাই।
ওই যে ১২০০ টাকা বলছে বলে।
আপনি কত চাইছেন? কত কেজি আছে এখানে?
মন খানেক আছে।
মন খানেক আছে। আইডিয়া কেমন দাম যাইতে পারে আজকে?
১১০০-১২০০ টাকা তো মন হবেই।
১১০০-১২০০ টাকা মন তো হবেই মোটামুটি, এখন যে হয় দামাদামি করে যা হয়। ঠিক আছে বড় ভাই, বেঁচে কেনা করেন। আসসালামু আলাইকুম। ১১০০ টাকা মন, ১২০০ করে বেচা হচ্ছে। তা আপনি কত হলে বেচবেন? ঠিক দিচ্ছেন কত? ১২০০। এখন দামাদামি চলতেছে। আচ্ছা, দামাদামি করেন।
লাভবা হবে হয়।
এত সুন্দর সুন্দর পেঁপে কার? কত দাম তোমার এই তালের? ২০ টাকা পিস। এক পিসের দাম ২০ টাকা। বলো কি, কম নাই? এবারে ম্যাচিং করে নিয়ে আসছে, তাল কেনা লাগবে, নারিকেলও কেনা লাগবে। ও হাই রে হাই, পেঁপের দাম কত করে গেল? ৮০০ টাকা মন। ৮০০ টাকা মন পেঁপে বিক্রয় হলো। এই যে দেখুন কি সুন্দর বড় বড় পেঁপেগুলো। বস্তায় কি ভাই? বেগুন কত করে মন কিনলেন? ২৫০০ টাকা মন। আচ্ছা, বেগুন ২৫০০ টাকা মন ক্রয় করেছে সে। বড় ভাই, মুখী কত করে মন?
ভাই চাচ্ছি তো ১২৫০।
১২৫০ করে চাচ্ছেন। দাম বলছে ব্যাপারীরা কত করে বলছে?
হ্যাঁ, ১১০০।
১২০০, ১১০০ পর্যন্ত বলছে।
১১০০।
এগুলা তো আপনি কত বিঘা জমি চাষ করছেন?
করছি এক বিঘা।
এক বিঘা। এক বিঘায় কেমন হয়েছে ভাই? কত মন মোটামুটি?
এক মন ৪০ মন হয়েছে।
৪০ মনের মতো হয়েছে। বাড়ি কোথায় ভাই?
বাড়ি চক লক্ষ্মীপুর।
চর খিদিরপুর নাকি?
চক লক্ষ্মীপুর।
ও, চক লক্ষ্মীপুর। আচ্ছা ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি যাচ্ছে আজকে?
পেঁপে মাত্রই নামাচ্ছে তো, বাজার এখনো দেখেনি।
দাম টাম বলেনি এখনো? ওইদিকে দেখলাম ৮০০ টাকা মন মনে হয় বিক্রয় হয়েছে। ভাই, কাঁচামরিচ কত করে আজকে?
140, 150 এরকম।
১৪০, ১৫০ করে বলতেছে,
60ও বলছে।
৬০ও বলছে। আচ্ছা, আপনি কত বলছেন আজকে? চাইছেন কত?
80 টাকা, 180 টাকা।
৮০। দামাদামি চলতেছে, দেখা যাক কত হয়। কেমন বলতেছে আজকে?
ভাই ৬০ টাকা বলছে আমার
১৬০ টাকা কেজি। পাইকারি তো, তাই না? এগুলো পাইকারি বেচতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
আমি ৭০ টাকা ঠিক দিছি।
মানে ১০ টাকার জন্য বাইরে আছে এখন।
আইলাম বাড়ি আছে।
আচ্ছা ভাই, এটা ১৭০।
আর এটা একই নাকি? একই মাল, 170 টাকা পাইকারি বাজার কেজি। কাঁচামরিচের দাম কি গত হাটের থেকে আজ কেমন? একটু বাড়ছে। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। 170 টাকা কেজি পাইকারি কাঁচামরিচ আজকে দেখলাম আমরা। এই হাটটির নাম হলো মৌখাড়া হাট, বড়াইগ্রাম উপজেলার সেই বিখ্যাত সুবিশাল হাট। এটি সপ্তাহে একটা দিন লাগে, শুক্রবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে সবজি বাজারের যে আপডেট আমি আপনাদেরকে দেখালাম। এই হাটটি সম্বন্ধে আপনারা জানতে পারলেন। এখন পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি সুন্দর মন্তব্য করে যাবেন যেন কোথায় কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের স্থানীয় হাট বাজারে আজকের এই সবজির কি মূল্য যাচ্ছে একটু লিখে দিবেন, সবাই জানতে পারবে। আজকে এখানেই রাখছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।